Vfs গ্লোবালে গতকালকে নতুন একটা আপডেট এসেছে। তাদের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে ষাট হাজার পাসপোর্ট বাংলাদেশ এম্বাসিতে জমা আছে। এখানে অনেকেই বলেন, ভাই আমি অমুক মাসে জমা দিছি, তমুক মাসে জমা দিছি, আমারটা কেন হয় না, আমার কেন ডাকে না, আমার কেন ভিসা দেয় না, আর এগুলো যদি ভিসা না দেয় রিজেক্ট করলেও পাসপোর্ট কেন হাতে দেয় না। ভাই ষাট হাজার পাসপোর্ট জমা আছে, এখানে এগুলো তো সিরিয়াল বাই সিরিয়াল বাই আসতে হবে। আর এই ষাট হাজারের মধ্যে অরিজিনাল নলস্তাও আছে, ফেক নলস্তাও আছে। এখন ওনারা ওনাদের সিরিয়াল অনুযায়ী কাজ করতেছে।
তারা অতিরিক্ত অফিসার নিয়োগ করতেছে, করেছে অলরেডি, তারা কিছুদিনের মধ্যে আসবে, যাতে করে এই ব্যাকলগটা তারা ক্লিয়ার করতে পারে, ব্যাকলগটা তারা ক্লিয়ার করতে চায়, এটা তারা বলেছে। ফটোগ্রাফ তুলেছি, ওনার এখানে সম্ভবত ষাট হাজার পাসপোর্ট আটকে আছে, সেই ভিডিওটা দিয়ে লজ্জিত। এবং সে উনি আমাকে এটা।
তবে আপনারা একটু অপেক্ষা করেন, এই সমস্যার খুব দ্রুতই সমাধান আসতেছে। ওনারা নতুন কর্মী বা নতুন অফিসার ইতালিয়ান এম্বাসি নিয়োগ দিচ্ছে যে খুব দ্রুত জানি এই যে ষাট হাজার পাসপোর্টগুলো পেন্ডিং পড়ে আছে এগুলো জানি রিজেক্ট হইলেও বা অরিজিনাল হলেও জানি ভিসা দেয়, রিজেক্ট হইলেও জানি রিজেক্ট করে পাসপোর্ট দিয়ে দেয়। তো এরকম একটা হেদের চুক্তি হয়েছে বা এরকম একটা কার্যক্রম পদক্ষেপ এরা নিচ্ছে। আর এটা আমার কথা না, এটা ওই যে ওনাদেরই কথা। খুব দ্রুতই সমস্যার সমাধান আসতেছে। যারা ভুক্তভোগী একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের নো লসটা অরিজিনাল হলেও ভিসা পেয়ে যাবেন, আর ফেক হলেও পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। তো আজকের মতন আপনাদের মাঝে ছোট্ট একটি এই মেসেজটি ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।